এই দেখেন, এই যে টিকটকার বউ বিয়ে করে কি ঝামেলা আছে দেখেন, সারাক্ষণ খালি টিকটক। এই সারাক্ষণ খালি টিকটক বানাই লইব, হুম সারাক্ষণ খালি টিকটক বানাই লইব না, খাওয়া দাওয়া কিছু লাগবো না? হ্যাঁ, তো সারাক্ষণ ভিডিও বানাইতেছে, কখনো তো দেখতেছি ভিডিও বানাইতেছে।
সারাক্ষণ কে ভিডিও করে? না, আমি কখনো তো ভিডিও বানাইতেছি না।
হ্যাঁ, কখনো তো মানে দুই ঘন্টা তো হয়ে গেল দুই ভিডিও বানাইতেছে। ছেলে কো, ছেলের কোনো খোঁজ আছে? হ্যাঁ, ছেলে কই, ছেলে কই, ছেলে কোথায়?
তো ছেলের খোঁজ আছে না? ছেলেরে নিয়ে গেছে, ছেলেরে নিয়ে গেছে, ছেলেরে
ছেলে নিয়ে গেছে কে?
কে নিয়ে গেছে? শাশুড়ি নিয়ে গেছে।
আপনি কি জানেন? আপনি কি দেখছেন যে নিয়ে গেছে? তো আমি পাঠালাম, আপনি কি দেখছেন?
হ্যাঁ দেখছি, আমি দেখছি, দেখছি।
আপনার কোনো হুঁশ আছে? এই তো খালি দেখতেছি ভিডিও বানাই, খালি তো দেখতেছি খালি ভিডিও বানাইতেছে, ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব করেন না তো ভাই,
মানে আমি গুরুত্বপূর্ণ কথা কইতেছি, খালি ডিস্টার্ব করতেছি। হ্যাঁ বেয়াদব, বেয়াদব।
দেখতেছেন তো আমি গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি।
তো এটা গুরুত্বপূর্ণ ভিডিও, ওইটা কি জরুরি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওইটা কি জরুরি? হ্যাঁ, ওইটা জরুরি? এটা কোনো কথা? চিন্তা করো, যে ছেলে কোন জায়গা তার কোনো হদিস নাই, তার কোনো খোঁজ খবর নাই, কখন চলে গেছে, কোন জায়গাতে গেছে কিনা গেছে।
না খোঁজ খবর নাই, খোঁজ খবর আছে আমার।
তো তো আমি পাঠালাম, আপনি কি জানেন যে কোন জায়গায় গেছে? হ্যাঁ হ্যাঁ, কখন যাবে?
হ্যাঁ জানি। আচ্ছা আমি একটা ভিডিও বানাইনি। হ্যাঁ
কেমন লাগে মেজাজটা? হ্যাঁ, কথা বলতেছি না গুরুত্বপূর্ণ কথা নিয়ে। হ্যাঁ, তো গুরুত্বপূর্ণ কথা বলতেছি না।
আমি তো ভিডিও বানাইতেছি না,
হ্যাঁ, ও যে গেছে কার কাছে গেছে, কখন গেছে, কন গেছে কখন?
এই তো একটু দশ মিনিট আগে গেছে।
দশ মিনিট আগে গেছে।
হুম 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 হুম
দশ মিনিট আগে গেছে, আপনি গেছেন দেখছেন? কখন দেখলেন? পাঠালাম তো আমি, আপনি তো ওই পাশে ভিডিও বানাইতেছিলেন, দেখলেন কেমনে? হুম, তার মানে ছেলের এইভাবে নিজের মতো করে সাইডে দিয়ে একা একা এইভাবে ভিডিও ভিডিও নিয়ে পড়ে থাকলে হইব?
দেখছি রে ভাই আমি। আরে কেমন বলতেছি,
হ্যাঁ, টিকটক কর, টিকটক কর, হ্যাঁ ভিডিও নিয়ে এভাবে পড়ে থাকলে হইব? কেমন লাগে দেখেন রে বা, কত বড় বেয়াদব, চিন্তা করতে পারো কি যোগাইলো রে ভাই, কি যোগাইলে রে না। এ কি করা উচিত কন? হ্যাঁ, এটা কি করা উচিত? কি করলি মনটা একটু শান্তি পাবে? দেখেন কত বড় বেহাই, বেহাই কথা বলতেছে, কথা কানে যাচ্ছে না। হ্যাঁ, কথা কানে যাচ্ছে না, ভিডিও হবে কেমনে?
আপনার জন্য ভিডিও আসছে না।
আমি কথা বলতেছি গায়ে যাচ্ছে না। পুরুষ মানুষের ধৈর্য কিন্তু বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, ধৈর্যের ধৈর্যের কিন্তু একটা লিমিট থাকে।
কথা মানে
এটুকু ভিডিও করতে নিষেধ করতেছি না, ভিডিও করতে নিষেধ করতেছি না।
ভিডিও করতে ভিডিও তো করা লাগবে না, আমি তো টিকটক করি না।
তো ভিডিও দেখ টিকটক করে না, তো টিকটক করতে আমি ভিডিও করতে নিষেধ করতেছি, ছেলেরা খুঁজতে বলতেছি না। এই উত্তম মাধ্যম, উত্তম মাধ্যম কিছু লাগবে?
ছেলে গেছে দাদির সাথে,
হ্যাঁ,
ছেলে গেছে দাদির সাথে। আমি একটা ভিডিও করে নি, পরে কথা বলতেছি আপনার সাথে।
কেমন লাগে রে বাবা, কি বিজি মানুষ, চিন্তা কর। আমি কথা বলতেছি ওর হাজবেন্ড, চিন্তা করতে পারেন পাবলিক। আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি ওর হাজবেন্ড, ও আমারে বলতেছে পরে দেখেন দেখেন, আমি আমার বলতেছে যে পরে কথা বলছি।
চিন্তা করতে পারছে পাবলিক।
এ কেমন লাগে, কার কিসে জানে সহ্য হয় এগুলো? এই সাহস দিন দিন বাড়িয়েই যাচ্ছে। এই টিকটক যেদিন থেকে বাংলাদেশে লঞ্চ হয়েছে সেদিন থেকে সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যত প্রকারের অশান্তি সব এই টিকটকের কারণে। এই কথা বলতেছি না আমি, কত বড় বেয়াদব এটা। হ্যাঁ, কথা বলতেছি না, কথা গায়ে লাগতেছে না।
হুম, হ্যাঁ, কথা গায়ে লাগতেছে, কথা গায়ে লাগতেছে না,
না হয় না, আপনার
কথা গায়ে লাগতেছে না।
আপনার জন্যই আসছে না। কি করছেন কন?
আমি কি করতেছি, আমি কি করতেছি এই পর্যন্ত যে কথাবার্তা বললাম এগুলো কথা ছিল না? কি করছি কর্ম আবার নতুন করে কব।
না। হ্যাঁ।
কত বড় বেয়াদব চিন্তা করতে পারে, এত বড় বেয়াদব বাংলাদেশে দেখছেন কি? এই তো ওরা আনতে হবে না, বাবুরা আনতে হবে না?
না দেখে নাই,
হ্যাঁ,
আসবে না তো একটু পরে, কেবলাই তো গেছে।
কোন জায়গা গেছে, কোন জায়গা, এর কোনো হদিস আছে?
এই যে এদিকে
দেখেন ভিডিও বানাইতে হবে, ভিডিওতে একটা মেন গুরুত্বপূর্ণ ছেলে মেয়ে কোন জায়গায় গেল আর না গেল তার কোনো হদিস নেই। এই যে দেখেন টিকটক, দুনিয়ার অবস্থা হলো এই, আর কি বলবো। আল্লাহ তুমি সবাই হিদায়ত দান করো, ঠিক আছে? হেই রাহে না কেরে, ফোন ফোন থুয়ে ওরা খোঁজে না কে, বেয়াদব কোথাকার।
যাচ্ছি। যান।